আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আইয়ুব খান। এই হলো আমার চাষকৃত দুই মাসের মাথায় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। দেখেন গাছের নিচে ছাওয়াযুক্ত জায়গায় বাগানে ইতিপূর্বেও এই জায়গার অনেক ভিডিও ধারণ করছি, পাশাপাশি গুয়াতেমালা চাষ করছি যেগুলো সফল হয়েছে। আপনারা চাইলে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। তবে আপনারা যে কোনো ঘাস চাষ করলে যদি ঘাসের জমিতে ম্যাগমা, থিবিট, গ্রোজিং, জিপসার এ ধরনের ভিটামিন সারগুলো দেন তাহলে সর্বোচ্চ ফলন আসবে, খুব দ্রুত আসবে, এতে কোনো সন্দেহ নাই। তারপরও এই ঘাস সারগুলো আপনারা যতবার দিবেন ততবারই ততই আর কি দ্রুত বৃদ্ধি পেতে সহায়তা করবে। আমার এখানে দুই মাস বয়সে আমি এই সারগুলো ব্যবহার করছি, পাশাপাশি সেচ ব্যবস্থা দিছি এবং এই দুই মাসে আমি পাঁচবার ইউরিয়া সার প্রয়োগ করছি এবং দুইবার ভলিউম ওষুধ ব্যবহার করছি। ভলিউম হচ্ছে ভিটামিন এবং পোকামাকড় দমন করে, এগুলো দুইবার ব্যবহার করছি, সর্বোচ্চ ফলন আসছে আলহামদুলিল্লাহ।